আসসালামু আলাইকুম, আপনারা সকলে কি তার ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আসছিলাম সিংহরাজ বাজার, হুমায়রা না হ্যাঁ মাহবুবা মাহবুবা ইলেকট্রনিক্স আমার সাত ভাইয়ের দোকানে, সাদুল আমিন সাত ভাই প্রোপাইটার, তাইনার দোকানে আসছিলাম।
মাহবুবা ইলেকট্রনিক্স।
তো আপনারা সকলে আইবা, আইবা ভিজিট করে যাইবা দোকানও, ইনশাল্লাহ কম প্রাইসে পাইবা। আর আমার পরিচিত যারা আইবা তারা আমার নাম কইবা, ইয়া ইনশাল্লাহ একটা আপনারা বালা একটা ডিসকাউন্ট দিয়া দেওয়া হইব। আমার পরিচিত যারা যারা আইন সাত ভাইরে কইবা, সেলিম ভাইয়ের পরিচিত, ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট পাইবা। আমার খুব ক্লোজ ফ্রেন্ড সাত ভাই, সাত ভাইরে দেখা তোরা, তো সাত ভাই আমার খুব ক্লোজ ফ্রেন্ড, তো সকল আইবা ইনশাল্লাহ, আইয়া ভিজিট করে যাইবা। সাত ভাই তুমি কিচ্ছু কো দর্শক বিষয়।